তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে তোমার এই ভিডিওটা কি সম্পর্কে। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য, তোমার লাইফেও অনেকটা ইম্পর্টেন্ট। তো তোমরা যারা ক্লাস এইটে আসো বা যারা আসো আর কি, যারা এইট থেকে নাইনে উঠবা সামনের বছরে, তো তোমরা গ্রুপ সিলেক্ট করবা। গ্রুপটা কোনটা নিবা, সায়েন্স নিবা বা আর্টস নিবা বা কমার্স নিবা, এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। তোমাকে বলবো তোমার ডিসিশন তোমার নিজে থেকে নিতে হবে, তোমার নিজেকে বিশ্বাস করতে হবে, তোমার নিজের সত্যকে তোমার বিশ্বাস করতে হবে। তুমি কি বুঝো, তোমারও তো কিছু নলেজ আছে, তুমি সেগুলা মাথা খাটিয়ে ভালোভাবে সিদ্ধান্ত নাও, কারণ বিষয়টা কিন্তু তোমার উপর এবং এই সব বিষয় তোমার উপর ডিপেন্ড করে। তুমি নিজেই তো পড়বা, তো তোমার উপর তো ডিপেন্ড করবে তুমি কীভাবে পড়বা, তোমার পড়ার স্টাইল কীরকম। তো সব কিছু মিলাই তোমাকে একটা কথা বলবো, সব কিছু ডিসিশন নিজে থেকে নিতে শিখো, পরামর্শে নাও, তোমার থেকে পরামর্শও নিতে হবে। তুমি তোমার মা বাবা থেকে নিবা, তুমি তোমার ভাইদের থেকে নিবা, বোনদের থেকে নিবা, স্যারদের থেকে নিবা, যার থেকে নিবা নাও, কিন্তু লাস্টে তোমার ডিসিশনটা তোমার উপর ডিপেন্ড করে। তো তুমি কি গ্রুপ নিবা বা কোন গ্রুপটা নিলে তোমার উপকার বেশি হবে বা তোমার জন্য কোনটা প্রিফারেবল, তোমার জন্য কোনটা ঠিক হবে, সেটা তুমি ডিপেন্ড করে, তোমার পড়ার উপর ডিপেন্ড করে নিবা। তো তুমি সায়েন্স নিবা নাকি আর্টস নিবা নাকি কমার্স নিবা, এ তোমার উপর ডিপেন্ড করতেছে। তো গ্রুপ কোনটা নেওয়া উচিত আসলে, তো গ্রুপ কোনটা নেওয়া উচিত বিষয়টা কিন্তু একটু জটিল হয়ে যায় যখন যদি তোমার মনে করো তিনটাই তোমার ভালো লাগতেছে, এ স্বাভাবিক। এমন কিছু হিউম্যান বিংস আছে যারা প্রত্যেকটা কিছুকে আয়ত্তে আনতে পারে, এমন কিছু হিউম্যান বিংস থাকে। আবার এমন কিছু হিউম্যান বিংস থাকে যাদের সায়েন্স নামটা শুনলেই ভালো লাগে, অন্য কিছু লাগে যেগুলো সবগুলো আউল ফাউল। আসলে কিন্তু সব কিছু কিন্তু আউল ফাউল না। যদি এমন হতো সব কিছুই যদি সায়েন্সের উপর ডিপেন্ড করতো, তাহলে সায়েন্সই সবচেয়ে বেশি প্রাধান্য থাকতো।
একদম জাতীয় পর্যায়ে বা ন্যাশনালি বা ইন্টারন্যাশনালি বিভিন্ন ক্ষেত্রে তুমি যাও, সায়েন্স আসলে ব্যাকগ্রাউন্ড হিসেবেও ততটা গুরুত্বপূর্ণও না। তুমি যাই পড়ো, স্বশিক্ষায় শিক্ষিত হও, এটাই হচ্ছে সবার চাওয়া, দেশের চাওয়া। বিভিন্ন মানুষ বিভিন্ন কথাই বলবে তোমাকে যে সায়েন্স নাও, কমার্স নাও, আর্টস নাও, বলবে এরকম অনেক, বেশিরভাগ এরকমই বলবে। তুমি যদি ছোটোকাল থেকে একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকো বা মোটামুটি একটু মোটামুটি ক্যালিবারের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমাকে সবাই বলবে সায়েন্স নিতে। তোমার থেকে হয়তো ম্যাথ ভালো লাগে না বা বিজ্ঞান বিষয়ক চিন্তা ভাবনাগুলো তোমার মানে একদম মোটেও ভালো লাগে না, এরকম থাকতে পারে। তাই তুমি কি করবা, ক্লাস নাইনের বইগুলো আনবা। তোমার তো অবশ্যই কারিকুলাম তো আবার আগের মতন আসবে, হয়তো কিছু সংস্করণও থাকতে পারে। অবশ্যই সংযোজনটা থাকা অপরিহার্য, কারণ যদি সংযোজন না আসে আমাদের ভুলগুলো নিয়ে পড়ে থাকতে হবে। তো তোমার জন্য সামনে যে বইটা আসবে সেটা হচ্ছে আসলে ওই যে 2023 সালে যেটা পড়ছে, 2024 সালে যেটা পড়া হয়েছে, যারা এসএসসি দিবে 2025-এ দিবে যারা, তারা হচ্ছে সে বইটা পাইছে। তো তোমরা পেতে যাচ্ছ, তোমাদের আগের বেশ তো আর পাচ্ছে না, তো তারা তো একদিক থেকে একটু পিছাই গেছে, থাক সেটা আল্লাহ ভরসা। তো তোমার যে কথাটা যে তুমি কি করবা, তো তুমি সায়েন্স নিবা নাকি কমার্স নিবা নাকি আর্টস নিবা, তো তুমি চাইলে বইগুলো নিয়ে দেখতে পারো। তো বইগুলো তুমি হয়তো পাবা না, এত সহজ না বিষয়টা। তোমার আশেপাশে হয়তো তেমন কোনো ছেলেও নাই যে এরকম সায়েন্সে পড়ে, এরকমও আছে ভাই। তো তোমরা কি করতে পারো, আজকাল ভাই মোবাইলের যুগ, বুঝতে হবে, মোবাইলে ভাই পিডিএফ পাওয়া যায়। তো তুমি যদি না পাও তুমি আমাকে বলতে পারো, কমেন্টে বলতে পারো, ভাই আমি এই বইটা চাচ্ছি, আপনি যদি পিডিএফটার লিঙ্ক আকারে দিতেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, তোমার যদি দরকার হয় তাহলে তুমি আমাকে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে তুমি জানিয়ে নিতে পারবা, আর তুমি তোমার পিডিএফগুলা পাইতে পারো। তোমাকে বলবো তুমি কীভাবে সিদ্ধান্ত নিবো ভাই, সায়েন্স নিবো নাকি কমার্স নিবো বা আর্টস নিবো, তুমি ভাই বুঝো ভাই, তুমি একটু দেখো তুমি ম্যাথ পারো কি না। মনে করো ম্যাথ পারো, তোমার থেকে সায়েন্সের চিন্তা ভাবনাগুলো অনেক ভালো লাগে, মানে মনের মধ্যে একটা অনুভূতি জাগে যে আসলে এটা আমার জন্য প্রিফারেবল, তখন তুমি সায়েন্স নিতে পারো। বা আদার্স কমার্স আর্টসের বিষয়গুলোও তেমন, সেখানে যে যে সাবজেক্টগুলো আছে সাবজেক্টগুলোর উপর ডিপেন্ড করে, তোমার ক্যালিবারের উপর ডিপেন্ড করে, সব কিছুর উপর নির্ভর করে তোমার গ্রুপটা হচ্ছে নেওয়া বেস্ট হবে। তোমাকে বলবো তোমার সত্যকে তুমি চিনো, তোমার নিজেকে তুমি চিনো, দেন তুমি ডিসিশন নাও তোমার গ্রুপ কোনটা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি কিন্তু তোমাকে বলিনি তুমি কোনটা নিবা, এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে এবং তোমার ভাই, তোমার টিচার, তোমার মা বাবা সবার পরামর্শ তুমি নিবা, বুঝছো তো? আবার আসসালামু আলাইকুম। দুঃখ থাকলে বেদনা নয়, সবার আগে তোমার সত্য শান্তিময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।